ফ্রিডম থেকে শুরু হবে নাকি ভিডিও?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
আজ আঠারোটা নিয়ে আসছি ভাই।
আঠারোটা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। এই যে ভাই, প্রথমে যে বাইকটা রয়েছে এটা হচ্ছে ফ্রিডম রানার।
এটা একেবারে নিউ মডেলের গাড়ি ভাই।
ফ্রিডম রানার কত সালে মডেল ছিল ভাই?
জি, এটা আপনার বাইশের মডেল ভাই।
বাইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ মেহেরপুর নাম্বার করা আছে, হাফ টাকা রেজিস্ট্রেশন করা।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম আপনার ষাট হাজার টাকা দিয়েছি ভাই।
ষাট হাজার টাকা।
জি
এ পাশে আপনাদের দেখছি Hero Splendor plus I three S, কি অবস্থায় আছে কাগজ ভাই এটা?
জি জি এই গাড়িটা একেবারে নতুন গাড়ি, হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে, চুয়াডাঙ্গা নাম্বার।
দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ টাকা দাম দিচ্ছি ভাই।
এক লাখ টাকা দাম, দাম দর করে নেওয়া যাবে। এ পাশে দেখছি সুজুকি জিক্সার নেকেড ভার্সন, কত?
জি জি এটা F I A B S,
Suzuki Gixxer naked version F I A B S, কত সালে মডেল ছিল ভাই?
এটা বাইশের মডেল, মেহেরপুর নাম্বার।
বাইশের মডেল। কাগজ কি অবস্থা আছে?
হ্যাঁ, মেহেরপুর নাম্বার করা আছে।
মেহেরপুরের নাম্বার করা আছে ভাই। এটা দাম কত চাচ্ছেন?
এটা দুই লাখ বিশ হাজার ভাই।
দুই লাখ বিশ হাজার। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে বারো হাজার।
বারো হাজার কিলোমিটার চালানো আছে। তার পাশে আপনাদের এখন যে বাইকটি আমরা দেখাবো এটা F Z S version two, কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা আপনার একুশের মডেল ভাই, ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে।
কাগজ ফুল টাকার। কোথাকার নাম্বার প্লেট?
এটা মেহেরপুর নাম্বার, কুষ্টিয়া নাম্বার করা আছে।
এটা আপনার চলেছে কত কিলোমিটার?
চলেছে আপনার এগারো হাজার মিটার।
এগারো হাজার। এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এ পাশে আমরা আরও একটি ন্যাকেড ভার্সন দেখছি, এটা কি অবস্থা আছে?
এটা আপনার বাইশের মডেল, এটা মেহেরপুর নাম্বার করা আছে। আর এটার দাম দিচ্ছি দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার। দাম দর করা যাবে তো ভাই?
হ্যাঁ, করার সুযোগ আছে ভাই।
তার পাশে রয়েছে আপনার টিভিএস রাইডার, মডেলটা কত সালে ছিল ভাই?
মডেলটা আপনার বাইশ সালের,
বাইশ সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ আপনার ওয়ান টেস্ট,
অন টেস্ট অবস্থায় আছে। চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে আট হাজার কিলো ভাই।
আট হাজার কিলোমিটার চালানো আছে। শোরুম কোথাকার এটার?
শোরুম মেহেরপুর না চুয়াডাঙ্গা মোল্লা শোরুম।
দাম কত চাচ্ছেন ভাই?
এটা এক লাখ দশ ভাই দাম।
এক লক্ষ দশ হাজার। দাম দর করে নেওয়া যাবে। এই পাশে আমরা এক সাত তিনটা পালসার দেখছি ভাই, প্রথমটা কি অবস্থায় আছে?
ভাই এটা ডাবল ডিস্ক একুশের মডেল, এটা মেহেরপুর হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে। আর এটার দাম দিয়েছি আপনার দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা, দাম দর করে নেওয়া যাবে। এ পাশে আরো দুইটা রয়েছে, এখানে কোনটা কি অবস্থায় আছে ভাই?
এটা তেইশের মডেল, নিউ মডেলের গাড়ি, মেহেরপুর নাম্বার করা আছে, হাফ টাকার কাগজ। এটা চালানো আছে আপনার এই যে আট হাজার ভাই।
এটা চালানো আছে কত কিলোমিটার? আট হাজার কিলোমিটার। এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছে এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার। এ পাশে যেটা রয়েছে এটা কি অবস্থায় আছে?
এটা আপনার একুশের মডেল, লাস্ট মডেলের একেবারে। আর এটা মেহেরপুর নাম্বার, এটা চালা আছে এগারো হাজার।
এই বাইকটা চালানো আছে কত কিলোমিটার ভাই? এগারো হাজার কিলোমিটার চালানো আছে, মেহেরপুরের নাম্বার। ভাই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা এক লক্ষ ষাট হাজার ভাই।
এক লক্ষ ষাট হাজার।
হুম,
এইখানে আপনাদের যে বাইকটা দেখছি এটা কি মডেলের বাইক ভাই?
ওইটা হচ্ছে আপনার Suzuki X S S A R,
কত সালে মডেল ছিল বাইকটা?
এটা হচ্ছে বাইশের ভাই,
বাইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ওইটা ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে,
ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে। চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে আঠাশ হাজার কিলো, অরিজিনাল জেনুইন চড়া।
আট আঠাশ হাজার কিলোমিটার জেনুইন চালানো আছে, কোনো টেম্পারিং নেই। বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
ওটা তিন লাখ বিশ হাজার দাম দিছে ভাই।
তিন লক্ষ বিশ হাজার দাম দিয়েছেন, দাম দর করা যাবে তো ভাই?
হ্যাঁ, করার সুযোগ আছে, ফুল টাকা কাগজ ওটা।
ফুল টাকার কাগজ। এ পাশে আমরা দেখছি টিভিএস ভাই একশো দশ সিসির বাইক,
আর এটার দাম দিছে ভাই পঁচাত্তর হাজার টাকা। গাড়িটা একেবারে ফ্রেশ আছে, অন টেস্ট, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে আর কি।
মেট্রো প্লাস, দাম দর করা যাবে ভাই?
জি হ্যাঁ, করার সুযোগ আছে।
এ পাশে দেখছি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, কি অবস্থায় আছে কাগজ?
এটা কুষ্টিয়া নাম্বার করা যাবে ভাই, এটা নিউ মডেলের গাড়ি, বাইশ সালের গাড়ি। আর কুষ্টিয়া নাম্বার করা আছে, এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করে নেওয়া যাবে।
জি জি,
এ পাশে আমরা হোন্ডা লিভো দেখছি ভাইয়া, এটা কত সালে মডেল ছিল?
এটাও বাইশের মডেল ভাই, এটা কুষ্টিয়ার নাম্বার করা আছে, এটার দাম এক লাখ টাকা।
এক লক্ষ টাকা। এ পাশে দেখছি অ্যাপাচি আরটিআর, এই বাইকটা কত সালে মডেল ছিল?
আর এটা আপনার ষোলো সালের মডেল, এটা মেহেরপুর নাম্বার করা আছে, এটার দাম দিচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, মেহেরপুরের নাম্বার।
জি জি
এ পাশে আমরা দেখছি লিফান কেপিআর, গরিবের আর ওয়ান ফাইভ, কি অবস্থায় আছে ভাই এটার কাগজ?
জি ভাই, হ্যাঁ গাড়িটা ওই হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে ভাই।
কোথাকার নাম্বার প্লেট?
এটা Meherpur number, digital plate, smart card সব রেডি।
মিটারে চালানো আছে কত কিলোমিটার ভাই?
মিটারে চালানো আছে মানে হয় আপনার বাইশ হাজার না কত আছে,
দাম কত চাচ্ছেন এই বাইকটার?
ওটা এক লাখ দশ হাজার টাকা দাম দিচ্ছে।
এক লক্ষ দশ হাজার, দাম দর করে নেওয়া যাবে।
জি
সর্বশেষ আপনাদের যে বাইকটি আমরা দেখাবো এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার।
জি ভাই,
কত সালে মডেল ভাই এটা?
এটা আপনার একুশ সালের মডেল, কুষ্টিয়া নাম্বার করা যাবে।
কাগজ কি অবস্থায়? কুষ্টিয়া নাম্বার আছে।
কাগজ হাফ টাকা আছে, হাফ টাকা কাগজ করা আছে।
এই যে এতক্ষণ বাইকগুলো দেখালাম, প্রত্যেকটি বাইকেরই তো দাম দর করা যাবে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা দাগ বাইকের দাম দর করার সুযোগ আছে ভাই।
আপনাদের শোরুমটা কোথায় ভাইয়া?
আমাদের শোরুম আছে মেহেরপুর জেলা গাংনী থানা গাংনী বাজারে কাথলি মোড়ে সোনালী ব্যাংকের সামনে আমাদের শোরুম, বাইক ওয়ার্ল্ড।
আপনার শোরুমের নাম কি আর আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আচ্ছা ভাই, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য।